আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বান মারা তাবিজ, বান চালান তাবিজ, শত্রু মৃত্যু হবে। এই বানটি প্রয়োগ করলে আপনার শত্রু নির্ঘাত মৃত্যু হবে। এ বানটি খুব খতরনাক, বুঝে শুনে প্রয়োগ করবেন। সঠিকভাবে প্রয়োগ করতে পারলে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, সঠিকভাবে প্রয়োগ না করতে পারলে আপনার নিজের ক্ষতি হবে, আপনি নিজেই শেষ হয়ে যাবেন। বুঝে শুনে প্রয়োগ করবেন। আর যারা তান্ত্রিক আছে তারা তো বুঝতেছেন কিভাবে প্রয়োগ করতে হবে। আমি নিয়মকানুন বলে দিতেছি, সেই তরিকা সেই মোতাবেক আপনারা প্রয়োগ করবেন। অনেক সিস্টেমে কাজ করা যায়, সহজ সিস্টেম বলে দিতেছি। এটি বান চালান, এ বানের জিন্নাত খুব খতরনাক, ছিপলি, যার শরীরে যায় চালানটি ঢুকবে তার বুক চেপে ধরবে। বান খুবই খতরনাক, শত্রু মৃত্যু হবে। কাজটি কীভাবে করবেন নিয়মকানুন বলে দিয়েছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে কাজ করে যদি নিতে চান আমার থেকে অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আমি ওপেন চ্যালেঞ্জ গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি, যারা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। লক্ষ পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যদি কাজ ফেল হয় ডাবল টাকা নিয়ে যাবেন আমার কাছ থেকে, না হান্ড্রেড পার্সেন্ট আপনারা কাজ বুঝে পাবেন। এটি বান চালান, যে কোনো কাজ করে নিলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। শনিবার মঙ্গলবার দুপুরবেলা তাবিজটি সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে নেবেন, শত্রুর নাম লিখে দেবেন, অমুকের ছেলে অমুক বিছানায় পড়ে থাক, বরবাদ হোক মৃত্যু হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি দোয়া দেবেন, অত ছিটাই দেবেন, লোয়ার তাবিজে ভরে পুরাতন কবরে গেড়ে দেবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, শরীরটি বন্ধ করে নিয়ে অবশ্যই কাজ করবেন, নাহলে আপনি বিপদে পড়বেন, কোনো ক্ষতি হলে আমি দায়ী থাকবো না। শরীর বন্ধ করে নিয়ে কাজ করবেন।